জি না।
যারা এই প্রোগ্রামের আয়োজক, তাদের কোনো স্বার্থ আছে? এরা যারা মূল আয়োজক, এরা কি দেশে থাকেনি? কি জন্য করতেছে? আপনার আমার ভালোর জন্য। সহজ কথা হলো আমার ভালোর জন্য। এখানে আমাদের যে প্রবলেমগুলোকে আমাদের চিহ্নিত করে না? কে গাঁজা বেচে, কে খায়, আমরা তাদেরকে চিনি? কে এখানে বাইরে তো লোক আনে, আমরা তাদেরকে চিনি? কে সন্ত্রাসী করে, আমরা তাদেরকে চিনি? চিনি। কারণ আমাদের সমস্যা চিহ্নিত, আমরা কি করব সেটা আমাদের মাথায় আছে, শুধু বাকি কি কাজটা করা, রূপান্তর। দেখেন, প্রথম দিক থেকে যারা এটা নিয়ে, এই বিষয়গুলো নিয়ে সমাজ নিয়ে চিন্তা করে, তারা চিন্তা করছে যারা এগুলো অ্যাডিক্টেড তাদেরকে একটু নসিহা করে পাবলিকে পাঠায়, চরমোনাই পাঠায়, একটু ভালো করা যায় কিনা, এরকম অনেক চেষ্টা হয়েছে ইন্টারনালি, এটা অনেকে জানে না। আমার মনে হয় এরকম 20 থেকে 30টা ছেলে মেয়ে তাবলিগে চরমোনাইতে পাঠানো হয়েছে শুধু সে অ্যাডিকশন থেকে ফিরে আসার জন্য। কিন্তু দেখা গেছে কি, এত যে কদিন চরমোনাই এই কদিন বালা, যে কদিন তাবলিগ এই কদিন বালা, তাবলিগে তো বাড়িও যাই গাঁজাটা নিয়ে আসে। আইলে দে ওই যেই লাভ হয়, কিন্তু কোনো কাজ হয় না। তারপরে চিন্তা করে না, আরো একটু বড় পরিসরে কি করা যায়, বড় পরিসরে করার জন্য যে প্রোগ্রামটা আমরা কিছুদিন আগে করছি, এই প্রোগ্রামটা শুধু এই গ্রাম না, পুরো বাংলাদেশে, পুরো পৃথিবীতে একটা ইতিহাস সৃষ্টি করছে, যেটা আমরা এখনো ধারণাই রাখি না যে আমাদের এই প্রোগ্রাম রেজ্জাকপুর গ্রামটাকে কোথায় নিয়ে গেছে। যদি আমাদের এই প্রোগ্রামের কারণে রেজ্জাকপুর গ্রামের একটা অবস্থান পুরো দুনিয়াতে বাড়তে পারে, তাহলে আমরা কেন আজকে এখান থেকে শপথ নিতে পারি না যে আমরা যে ইতিহাস সৃষ্টি করেছে সেই ইতিহাস আমরা সর্বক্ষেত্রে সৃষ্টি করব? আমাদের এখানে কোনো ইয়াবা চলবে না, মদ চলবে না, গাঁজা চলবে না, কোনো ইভটিজিং চলবে না। আমরা সমাজটাকে সুন্দরভাবে নিব। এই শপথটা আজকে এই হজের মাসে আমরা সবাই করতে পারি তো ইনশাআল্লাহ। আমরা আজকে শপথ নিলাম যে আমাদের গ্রাম থেকে আমরা সকল ধরনের অপকর্ম প্রতিহত করব। দেখেন, মাহিন ভাইয়ের যে বিষয়টা, আসলে সবাই, আমরা যখন এই বিষয়টা কথা বলি, সবাই কেউ সামনে বলে, কেউ পিছনে বলে। আমি যখন বলি, তখন অত টিটকারি মারে, বাবুকে জেতার লগে, জেতার মূল গডফাদার, এতারে কিছু কয় না, এতার লগে যা ডরে কথা কয় না, বাইরে আলোচনা করে। আজকে সবাই মাহিন ভাইয়ের কথা থেকে তো বুঝছেন যে মাহিন ভাইও বিভিন্ন কারণে জিম্মি। তো উনি যেহেতু ঘোষণা দিচ্ছেন যে আমরা যারা মনে করতাম আগে যে মাহিন ভাইয়ের কারণে এগুলো হচ্ছে, উনি যেহেতু ঘোষণা দিচ্ছেন উনি তো আমাদের সম্মুখভাবে থাকবে, তাহলে আমরা তো এবার ওনাকে সমর্থন করতে পারি তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর মাহিন ভাই যে বিষয়টা আপনারা বলছেন, রবিন বলছে, আমরা বলবো যে আমরা যে এখানে যে 8-10 জনের যে কমিটিটা হবে, আমাদের মসজিদ কমিটি আছে, আমাদের মাদ্রাসা কমিটি আছে, আমি আশা করব মাহিন ভাইয়ের এই কার্যক্রমের সাথে সাথে উনি এই কমিটির সাথে ইনক্লুড হয়ে যাবেন এবং ওনাকে, ওনার যে বেসটা, ওনার বয়স অনুযায়ী উনি ওদের সাথে চলাফেরা করবেন। আর আজকে এখান থেকে যে কমিটি হবে, উনি ওই কমিটির লোকজন ওনার সাথে আলোচনা করে ওনাকে কিভাবে হেল্প করা যায়, রবীন্দ্র ব্যক্তিগত ফ্যামিলি পক্ষ থেকে করবেন, সর্বোচ্চ করবেন, আলহামদুলিল্লাহ। এবার আমাদেরও কিছু করার থাকলে আমরা সেটা করবো ইনশাআল্লাহ। আর কথা কিন্তু চলে আসছে, কথা আর বাকি নাই। আজকে এই প্রোগ্রামে যতগুলা কথা আসার দরকার, আমার মনে হয় কোনো কথাই বাকি নাই। আর আজকে এই প্রোগ্রামটা সবচেয়ে ভালো লাগার বিষয় হলো, আজকে অনেকে আমরা ডিভাইডেশন, যে আমাদের এই গ্রামটাকে চার ভাগে এখন ভাগ করা হয়ে গেছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। আসলে এই ডিভাইডেডটা আসছে কত ব্রিটিশদের মাথা থেকে। যত ভাগ করে দিবা ততই সমস্যা সৃষ্টি হবে, যত ভাগ করে দিবা তত সমস্যা সৃষ্টি হবে। আগে সমস্যা হলে কি রেজাকুর লগে, কেশাপুর লগে হয়েছে, গোয়ালের লগে হয়েছে, ওদিয়ার লগে হয়েছে, অনকি হুকুনার লগে, পশ্চিম কোনার লগে হয়েছে, ইজ্জতিয়ার লগে, দক্ষিণ কোনার হয়েছে, উত্তর কোনার হয়েছে। এই যে ভাগের বিষয়টা চলে আসছে, দয়া করে এই ভাগটা নেবেন। আজকে মূল কেন্দ্রে চলে আসছে বডির বাড়ি, কিন্তু বডির বাড়ি শুরু হয়েছে 2 বছর আগে। বিগত 20 বছর থেকে রেজাকুরে গাঁজার ব্যবসা চলতেছে। 20 বছর থেকে। আমি আরো 5 বছর আগে আমাকে আমাদের কোম্পানির ছেলে সবুজ ফোন করে বলছে, "কাকা, আমার বাড়ি থেকে, আমার বাসা থেকে ফোন করে, আমার বাড়ি থেকে চারটা ফোন লয়ে গেছে, আমি কথা বলতে পারতেছি না।" ওরা সমাজের জন্য ওদের কোনো দায় না, ওরা সমাজের জন্য কিছু করে নাই। আমাদের সব জায়গায় যে একটু আগে কে বলছিলাম যে আমাদের প্রত্যেক ঘরে ঘরে মাদক ঢুকে গেছে। এখন এটা তো এখন ঢুকে গেছে, এখন এটা নিয়ে সারা দিন কথা বলবো কোনো লাভ নাই যে এই সাইড খারাপ, এটা না। আমাদের সর্ব সাইডে, আপনি যান পূর্ব সাইডে যান, উত্তর সাইডে যান, ওই অঞ্চলে যান, ওই কুপিরপাড়ে যান, সব জায়গায় এটা এখন মাকড়সার জালের মতো বিস্তৃত হয়ে গেছে। এখন আমরা যে সমভাবে যে উদ্যোগ দিছি, এটা যে শুধু এখান থেকে প্রতিহত করতে হবে না, রেজ্জাকপুরের যে জায়গাতেই সমস্যা হবে, এই লোকজন, এই কমিটি সব ওখানে প্রতিহত করবে। সে যত বড় সে নয়, আমরা হয়তো ভাবি কি, কিছুদিন আগে আমি যে কোনোভাবে একজনের ওসির সাথে বসলাম যে, "ভাই, এমনি এমনি আমার গ্রামে তো এই সমস্যা।" পরে আমি বাইকে ওখান থেকে ওনাকে বলার পরে উনি আমাকে কোনো অ্যান্সার করেন নাই। তো ভাই, আপনার সাথে পরে আলোচনা করবো, আপনি যদি ওইভাবে আমাকে দিয়ে দেন যে কে বা কারা, আমি এটা দিতে অ্যাকশন। পরে বাইরে হওয়ার পরে আমি একজনের সাথে আলোচনা করলাম, তো ভাই, আপনি যাদের নাম বলতেছেন, আপনি এলাকায় থাকতে পারবেন না। এদের হাত এত উপরে, এদের হাত এত উপরে। তো আমরা যেহেতু এখন অ্যাকশনে গেছি, এখন কার হাত কত উপরে আছে এখন আর চিন্তা করার বিষয় না। যেহেতু আমার শরীরে এখন আঘাত চলে আসছে, আমার বাড়িতে মাদক ঢুকে গেছে, আমার সন্তান, আমার ভাতিজা, আমার ভাই সবাই এখন এডিক্টেড হয়ে যাচ্ছে। যখন আমি আক্রান্ত হয়ে গেছি, এখন আমি আর কি বাঁচবো না মরবো এটার কোনো বিষয় না। আমরা এটা কড়া প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আমি আমার অবস্থান থেকে, রতন মামা আছে, মেম্বার সাহেব আছে, আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চ প্রশাসনের যে সহযোগিতা দরকার এই সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এবং এখানে আমার যদি অর্থ খরচ হয়, শারীরিকভাবে সব সময় দেওয়া লাগে, শ্রম দেওয়া যাবে, আমি সর্বোচ্চ করবো ইনশাআল্লাহ। এই আলোচনা রেখে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ জনাব আলাউদ্দিন ভাইকে। আলাউদ্দিন ভাইয়ের কথা টেনে আমি একটা কথা বলবো যে আসলে অন্যায়কারীর হাত একটু লম্বায় দেখা যায়, মরীচিকাকে একটু চিকচিকিয়ে দেখা যায়। যখন আপনি মরীচিকার সামনে চলে যাবেন, সেটা কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। অন্যায়কারী যে হোক, সে অন্যায়কারী। আপনি দেখেন গভর্নমেন্ট জিরো টলারেন্স মাদকের ব্যাপারে। আপনি দেখেন আমি ওই দিন একটা কথা বলছি যে গভর্নমেন্টের একটা জায়গাতেও দুর্নীতিগ্রস্ত আছে, কিছু জায়গায় এমনও ব্যবস্থা আছে যে কারা কারা মাদকের ব্যাপারে থানায় সুপারিশ করে, যখন তাকে কোনো মনোনয়ন দিত যায় গভর্নমেন্ট, সরকারি দলের বিপক্ষ আছে বা সমালোচনা থাকলেও একটা আলোচনা তো আছে।